আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ইনফরমেটিভ হচ্ছে এবং আপনাদের উপকারে আসছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি চলে যাব এই গাড়িটির স্পেসিফিকেশনে। আমার সামনে যে গাড়িটা দেখতে পারতেছেন, এটা আমি আলাদা করে আপনাদেরকে বলে দেওয়ার মতো কিছু আছে এটা আমি মনে করি না, কারণ আমার কাছে যদি দিনে 20টা কল আসে, কথার কথা যদি 20টা কল আসে, এর মধ্যে 15টাই থাকে যোদ্ধা, বাকি 5টা থাকে ইন্ট্রা, ঠিক আছে? যদি আমি জাস্ট প্রথমে একটা লুকস যদি আমি আপনাদেরকে গাড়িটা দেখায় দেওয়ার চেষ্টা করি, মানে আমার ডিলার পয়েন্টে এখন পর্যন্ত আসা সবচাইতে সুদর্শন গাড়ি যেটা, সেটা হচ্ছে এইটা, যে Tata Xenon Yodha হোয়াইট কালারটা। আমি জানি এই গাড়িটা দেখার পরে আপনাদের অনেকেরই মাথা নষ্ট হয়ে যাবে, বাট আমি প্রথমেই বলে রাখি, এই মুহূর্তে যোদ্ধা গাড়ি আমাদের কাছে একদমই সীমিত, স্টক আউটে আমরা বলতে পারি। এটা অনেক খোঁজাখুঁজির পরে আমরা আমাদের ফ্যাক্টরিতে ভালো একটা খুবই রিসেন্ট রিবিল্ড হওয়া এটা পাইছি, দেন এটা আমরা নিয়ে আসছি। আরেকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে Intra V10 আর V20। Intra V10 এই মুহূর্তে একেবারেই অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, একেবারে অ্যাভেলেবেল নেই, সারা বাংলাদেশেই নেই, ঠিক আছে। এটা রিবিল্ড কাজ চলতেছে, কয়েকশো পিস, এটা যখন হয়ে যাবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট করে জানিয়ে দেওয়া হবে। তো এখন অযথা কেউ Intra V10 এর জন্য কল দিবেন না, কোথাও বুকিং দিবেন না, কারণ আমার কাছে ইতিমধ্যে অনেকে কল দিয়েছে যে Intra V10 এর বুকিং দিয়েছে অনেক ডিলার পয়েন্টে গিয়ে, কিন্তু তারা গাড়ি দিতে পারছে না। তখন আমি তাদেরকে বলেছি যে এটা ভাই তাদের দোষ না, Intra V10 আসলেই এখন নাই, ঠিক আছে। তো Intra V10 যারা নিতে চাচ্ছেন তারা আপাতত Intra V10 থেকে সরে যান, কারণ Intra V10 এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। কেন লাস্ট যে কয়টা Intra V10 আমরা দিয়েছি সেগুলোতে প্রবলেম থাকার কারণে আমরা এটা কোম্পানিকে জানাই। তো এখন যে কয়টা Intra V10 ছিল প্রত্যেকটা রিবিল সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই ছিল একটা ছোটখাটো একটা আপডেট, কিন্তু এটা গুরুত্বপূর্ণ আপডেট যে Intra V10 এর জন্য অবশ্যই কেউ কল দিবেন না। বাট কারো যদি Intra V10 প্রয়োজন, একটা ভালো গাড়ি, একটু যদি আসেন, যদিও এটা Intra V10 এর ইয়া না, তারপরও আমি আপনাদেরকে ছোট করে জাস্ট একটু দেখিয়ে দিতে চাই। আমার কাছে একটা Intra V10 আছে, যেটা হচ্ছে ক্যাশ টাকার, ঠিক আছে। এটা আমি কিছুদিন আগে গাড়িটা নিয়ে এসেছি, এটার স্পেসিফিক একটা ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। তার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যেন আপনার কোনো প্রকার কোনো আপডেট যেন মিস না হয়ে যায়। এটা একটা 22-এর গাড়ি, 22-এর 10 মাসের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি, রিবিল্ড থেকেও ভালো, আমি বলবো রিবিল্ডের থেকেও ভালো। এটা কোনো রিবিল্ড গাড়ি না, এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে যেভাবে এসেছিল ক্যাশ টাকায় কেনা গাড়ি। একটু যদি সামনে আসেন, একটু দেখা দেওয়ার চেষ্টা করেন, একদম অরিজিনাল গ্লাসটা এখনো আছে। যখন গাড়ি নতুন থাকে তখন যে স্টিকারগুলো থাকে, স্টিকারগুলো এখনো আছে স্টিল, ঠিক আছে, অরিজিনাল কালার আছে, চারটা চাকায় নতুন আছে, ঠিক আছে। তো এইটা আজকের টপিক না, যার ফলে আমি এটা আপনাদেরকে আর দেখাচ্ছি না। এটার ভিডিও খুবই শীঘ্রই চলে আসবে। এটা সম্পূর্ণ ক্যাশ টাকার একটা গাড়ি। ক্যাশ টাকায় অনেকেই Intra V10 নিতে চায়, কেননা সকলেই কিন্তু কিস্তিতে যেতে চায় না, এবং ক্যাশ আপনি কিস্তিতে নিতে গেলে এটা পরে 12 লাখ, তারও অর্ধেকেরও কম দামে এটা আমি আপনাদেরকে দিয়ে দিব, কাগজপত্র ফুললি আপডেট সহকারে। তো যাই হোক, আজকের যেটা আমাদের মূল টপিক সেটা হচ্ছে Tata Xenon Yodha।
যেটা হচ্ছে আপনার 22 মডেল, 22 রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি, যেটা হচ্ছে ঢাকা মেট্রো ঠ। এটা কিন্তু প্রাইভেট নাম্বার, যেহেতু এটা সাদা গাড়ি এটা হবে প্রাইভেট নাম্বার, ঢাকা মেট্রো ঠ 15 সিরিয়ালের 2405। খুবই অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। গাড়িটা যদি আমি দেখাই তাহলে প্রথমেই বলে দিই গাড়িটাতে আপনি কি কি পাচ্ছেন। শুরুতে আমি ছোট্ট করে জাস্ট ইঞ্জিনটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইঞ্জিন রুমটা যদি দেখাই দিই আপনারা রীতিমতো পাগল হয়ে যাবেন যে এত সুন্দর আছে এটার ইঞ্জিন কন্ডিশনটা, ঠিক আছে? একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন যে ইঞ্জিন কন্ডিশনটা কতটা অসাধারণ আছে, ঠিক আছে? খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এখন একদম ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি সহকারে, যেটা ওয়ারেন্টি কার্ড সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ইঞ্জিন রুমটা যদি দেখেন খুবই চমৎকার এবং খুবই অসাধারণ কন্ডিশনে আছে। মানে এই যে যোদ্ধা গাড়ি, এটার এত পরিমাণ চাহিদা যেটা আমি বলে বোঝাতে পারবো না। বাট যেটা সত্য কথা, এই মুহূর্তে যোদ্ধা গাড়ির অভাব, যোদ্ধা গাড়ি এই মুহূর্তে স্টকে নেই, মানে রিবিলটা নেই, ঠিক আছে? যার ফলে বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার সকল প্রকার ইনফরমেশনও পেয়ে যাবেন এবং গাড়ির যে আপডেট সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো যেটা বললাম, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন গাড়ি, একটি 22-এর গাড়ি, যেটা হচ্ছে একটি রিবিল গাড়ি Tata Xenon Yodha, যেটাতে আপনি পাচ্ছেন 2956 সিসি 4 সিলিন্ডার, যেটা থেকে ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে 250 নিউটন মিটার টর্ক। মানে আপনি চিন্তা করতে পারতেছেন 250 নিউটন মিটার টর্ক একটা গাড়ি উৎপাদন করতে পারে। এটা কিন্তু স্পেশালি পাহাড়ি রাস্তার জন্য মেড করা, ঠিক আছে? স্পেশালি পাহাড়ি রাস্তায় চলাফেরা করার জন্য কিন্তু এই রাস্তাটা, এই গাড়িটা তৈরি করা, যেটা খুবই চমৎকার। মানে এটা লোড ক্যাপাসিটি 5 থেকে 7 টন মাল আপনি খুবই অনায়াস লোড ক্যাপাসিটি নিতে পারবেন। এবং ভিতরের আমি যদি ড্যাশবোর্ডটা দেখাই এবং এভরিথিং আরো যদি দেখাই, আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এটা প্রাইভেট কারের চেয়ে কোনো অংশে কম না। যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে মিটারটা দেখতে পারতেছেন সম্পূর্ণ অ্যানালগ মিটার, বাট খুবই চমৎকার, ঠিক আছে? সাথে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং এবং এখানে যে গিয়ার লিভারটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম একদম প্রাইভেট কারের মতো ফিল দিবে যখন আপনি ভিতরে আর কি থাকবেন, ঠিক আছে? এই উপরে সিলিংটা যদি আপনি দেখেন খুবই চমৎকার এবং ভিতরে 3 আসনের সিট, যেটা কাগজে উল্লেখ থাকবে এবং খুবই অনায়াসে এখানে তিনজন বসতে পারবে। আমার যে শ্রদ্ধেয় ড্রাইভার বা এখানে বসবে তার সাথে তার দুজন সহপাঠী খুবই অনায়াসে কিন্তু এটার মধ্যে বসতে পারবে। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস একদম খুবই চমৎকার কন্ডিশনে আছে, ঠিক আছে? আর যেটা বললাম যে পাওয়ার স্টিয়ারিং পাচ্ছেন, এভরিথিং সবকিছু। এবং এই যোদ্ধা গাড়িটা কিন্তু আমাদের DI RX এবং EX এর আপডেট ভার্সন, যার ফলে এটাতে কিন্তু ওটা থেকে মাইলেজটা ভালো পাবেন, খুবই ভালো একটা মাইলেজ কিন্তু আপনি এটা থেকে পাবেন, ঠিক আছে? 9 ফিট বডি আছে, 16 সাইজের চাকা আছে, মানে প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর। এবং চাকাগুলো পাচ্ছেন আপনি নতুন, ঠিক আছে? 5টা চাকাই আপনি খুবই ভালো এবং নতুন এবং খুবই চমৎকার কন্ডিশনে পাবেন। বডিটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে এত সুন্দর, মানে দেখলে আপনার পছন্দ হবে।
এখানেও দেখেন যে আমাদের স্পেয়ার চাকাটা আছে। যদি আমরা এই যে পিছনের লাইটগুলো দেখেন বা কালারটা দেখেন খুবই চমৎকার। আমরা একটু দেখার চেষ্টা করব সাইড থেকে আপনার চেসিসটা, এটা চেসিসটা কিন্তু খুবই হেভি এবং খুবই চমৎকার একটা চেসিস। আমি একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুবই অসাধারণ একটা চেসিস কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। বা এখানে এক্সট্রা ওই যে তেলের টাঙ্কি থেকে শুরু করে খুবই ক্লিয়ার ভিজিবিলিটি কিন্তু আছে, ঠিক আছে। এটাতে কিন্তু কোনো প্রকার ইলেকট্রিক পাম্প নেই, যার ফলে কিন্তু আপনার মিস্ত্রির কোনো প্রকার কোনো ভোগান্তিতে পড়তে হবে না। তারপরে আমরা যেটা বলি ফ্রন্ট এক্সেল বা পাত্তি, সেটাও যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। যেটা দেওয়া আছে এটাতে আশা করি হয়ে যাবে, আপনার এক্সট্রা ভরা লাগবে না। তাও যদি আপনার মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি ভরে নিতে পারেন। আর বাদ বাকিটা যদি আমরা একটু এই পাশ থেকে দেখি, যে চাকাটা দেখতে পারতেছেন যেটা 16 সাইজের চাকা, যার ফলে এটাতে আপনি লোড ক্যাপাসিটি অনেক বেশি নিতে পারবেন। দেন হচ্ছে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা, যার ফলে কিন্তু এখানে এক্সট্রা একটা দিয়ে দেওয়া হয়েছে সিঁড়ির মতো, যেটাতে আপনি উঠতে যেন সুবিধা হয়। এই পাশ থেকে যদি দেখা ড্যাশবোর্ডটা দেখেন কতটা সুন্দর এবং কত হিউজ একটা স্পেস কিন্তু ভিতরে আপনি পাচ্ছেন, যার ভিতরে আপনি অনায়াসে তিনজন কিন্তু বসতে পারবেন, ঠিক আছে। ওই পাশ থেকে তো দেখিয়ে দিলাম, এই পাশ থেকেও আপনি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আপনি গাড়িটা পেয়ে যাচ্ছেন। যেটা বললাম যে যোদ্ধা গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অনেক বেশি নেই, ঠিক আছে, আমাদের কাছে কিন্তু অনেক বেশি নেই। এই ইউনিটটা এখন ইউনিক মোটরস অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে গাড়িটা দেখে আপনি নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আশা করতেছি আমি ভিডিওটা দেওয়ার হয়তো 1 ঘন্টাও মনে হয় না গাড়িটা থাকবে, এর মধ্যে আশা করি কেউ না কেউ বুকিং করে ফেলবে, কারণ এত সুন্দর গাড়ি কেউ হাতছাড়া করতে চাবে না। এখন যে আগে বুক করবেন আমরা তাকে দিতে বাধ্য, ঠিক আছে, যে আগে বুক করবেন তাকে দিতে বাধ্য। এবং কোন ভদ্রলোক গাড়িটা নিবে, কার কপালে আছে, সেটাও কিন্তু আপনি যখন গাড়িটা সেল হয়ে যাবে ওই সেল আপডেটও কিন্তু আমরা দিয়ে দিব, তখন কিন্তু আপনার জেনে নিতে পারবেন। তো এটার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে চ্যানেলতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে। জাস্ট আমরা এইখান থেকে একটু দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা অসাধারণ, মানে খুবই চমৎকার একটা গাড়ি, মানে এত সুন্দর, এত লাক্সারিয়াস একটা লুকস এটাতে আপনাকে দিচ্ছে। সামনে ওই যে টয়োটা হাইলাক্স টাইপের একটা লুকস কিন্তু আপনি এটা থেকে পাচ্ছেন, একটা প্রিমিয়াম ফিল কিন্তু এটাতে আছে। এটা যে একটা পিক আপ, তারপরেও যেটাতে একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে, এই গাড়িটা না দেখলে কিন্তু আপনি বুঝতেই পারতেন না। তো আশা করি আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিতে সক্ষম হয়েছি, আপনারা দেখতে পেরেছেন। আর গাড়িটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মানে যারা ভিডিওটা দেখতেছেন, মানে স্পেশালি গাড়িটা কেমন লাগতেছে বা গাড়িটা আপনার কাছে কেমন লাগছে ওভারঅল প্রত্যেকটা জিনিস আমি চাবো যে আপনি কমেন্টে জানাই দেন, কারণ আমার কাছে স্পেশালি গাড়িটা খুবই ভালো লাগছে। যদি আমার পক্ষে পসিবল হতো তাহলে গাড়িটা আমি রেখে দিতাম, একেতে প্রাইভেট নাম্বার আছে, ঠিক আছে, নিজের কাজে নিজে রেখে দিতে পারতাম, বন্ধু বান্ধবরা মন চাইলে এটাতে ট্যুরও চলে যেতে পারতাম। যেটা বললাম, যেটা টয়োটা হাইলাক্সের মতো একটা প্রিমিয়াম, হ্যাঁ চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি, আমার পিছনে আমাদের ক্যামেরাম্যান আছে সে বলে চাঁদের গাড়ি। এটা কিন্তু এই, যদিও চাঁদের গাড়িতে এটা ব্যবহার করা হয় না, ওইখানে বিগ বোলেরো অথবা আপনার ডিআই টাইপের গাড়িগুলো ব্যবহার করা হয়, বাট ওভারঅল খুবই চমৎকার একটা গাড়ি, কিন্তু আমি এটা রাখতে পারতেছি না এই কারণে, কারণ আপনাদের যে পরিমাণ চাহিদা, এটা আমার আপনাদের কাউকে দিতে পারলে আমি আরো বেশি হ্যাপি হব, যার ফলে আমাদের এটা দিয়ে দেওয়া। তো এই মুহূর্তে এই এক পিসই আছে, যোদ্ধা গাড়ি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই একদমই, যোদ্ধা গাড়ি তো নেই, ইন্ট্রাও নেই, Intra V10 V20 একেবারেই নেই। আমাদের অনেকগুলা গাড়ি এই মুহূর্তে বুকিং নেওয়া আছে, বাট আমরা ডেলিভারি দিতে পারছি না। এর মধ্যে যদি আমি একজনের নাম বলি, আমার একজন শ্রদ্ধেয় ভাই আলামিন ভাই, উনি কিন্তু বুকিং করে গেছে, বাট ওনার Intra V10 আমরা দিতে পারছি না। আশা করছি আলামিন ভাই ভিডিওটা দেখতেছেন, যেই আলামিন ভাইকে বলতেছি তিনি অবশ্য তখন বুঝে গিয়েছেন। ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ওনার গাড়িটা আমরা দিতে পারতেছি না, কারণ গাড়ি নাই, এখনো রিবিল সম্পূর্ণ হয় নাই। তো রিবিল সম্পূর্ণ হওয়া মাত্রই আপনাদের কিন্তু আপডেট করে দেওয়া হবে। এটার জন্য কি করতে হবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে। এবং আমাদের শোরুমের ঠিকানাটা যদি আপনাকে একটু বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে আমাদের ইউনিক মোটরস। এইখানে আরো বিভিন্ন ধরনের গাড়ি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যদি এখানে আমি দেখানোর চেষ্টা করি যে অনেকে চায় অশোক লিল্যান্ড দোস্ত প্লাস এবং কভার, এখন বৃষ্টির সময় বর্ষার সময় দোস্ত প্লাস কভার আমরা আপনাকে দিয়ে যেতে পারবো এবং সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং দামে আমরা আপনাকে দিয়ে যেতে পারবো। টাটা সুপার লাগবে, এই যে টাটা সুপার, খুবই শক্তিশালী গাড়ি, 4 সিলিন্ডারের গাড়ি, এটাও আমরা আপনাকে দিয়ে যেতে পারবো শুধুমাত্র কোথায়, ইউনিক মোটরসে। তারপর দেখতে পাচ্ছেন কিস্তির গাড়ি Tata ace Tarzan. এই টারজেন গাড়িটাতে এত পরিমাণ পপুলার হয়েছে আর এত পরিমাণ সেল হচ্ছে আমাদের, যা বলার বাহিরে। আপনারা আমাদের চ্যানেল চেক আউট করলে বুঝতে পারবেন, এগুলা কিন্তু সবই অলরেডি বুকড। তারপরে যদি কারোর নিজের প্রাইভেট কোম্পানির জন্য যদি গাড়ি প্রয়োজন হয়, এই যে আছে মেগা এক্সেল 8 ফিট বডি একটা, এটা মাত্র 17,000 কিলো চলা একটা গাড়ি, মাত্র 17,000 কিলো একটা চলা গাড়ি। আর এইটা মনে হয় সামথিং 40,000 প্লাস চলেছে। দুইটাই কিন্তু দারাজ কোম্পানির গাড়ি। তাদের সাথে ভালো সম্পর্ক হওয়ার কারণে তারা আমাদেরকে এটা দিয়ে গেছে, কারণ তাদের এখন একটু বড় গাড়ি লাগবে, 407, ছোট গাড়িতে এখন হচ্ছে না, তো এটা আমাদেরকে দিয়ে ওনার 407 নিয়ে নিছে। তারপরে যদি EX2 কভারের মধ্যে প্রয়োজন হয়, এই জাস্ট আপনার EX2 cover দেখতেই পারতেছেন, খুবই চমৎকার। বডিটা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এত সুন্দর একটা বডি যা আপনাদেরকে দিচ্ছে, কেন পছন্দ হবে না আমাকে জাস্ট বলেন, কেন পছন্দ হবে না? এত সুন্দর একটা বডি, কিস্তির গাড়ি, ভিডিও কিন্তু চলে আসবে অতি শীঘ্রই, কিন্তু এই গাড়িটার ভিডিও চলে আসবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে, ঠিক আছে? এখন বলতেছেন ভাই আমি তো ভাই ক্যাশে নিতে চাই, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? এই যে ভাই সিরিয়ালে যেগুলো দেখতে পারতেছেন, এই যে ভাই 21-এর মডেল, এই গাড়িটা যে নিবে, গাড়িটা যে নিবে সে আমার জন্য দোয়া করবে। এই গাড়িটার ভিডিও, স্পেসিফিক ভিডিও কিন্তু আমি দিয়ে দিব, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তারপরেও যদি কারো জানার ইচ্ছা থাকে যে 21 37 79 এই গাড়িটা সম্বন্ধে যদি কারো জানার থাকে, অবশ্যই চ্যানেলটিতে ভিডিও স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। এত চমৎকার একটা গাড়ি, এবং গাড়িটা যেদিন থেকে নেবেন ওই দিন থেকে আপনি ট্যাক্স টোকেন, ফিটনেস 1 বছর, রোড পারমিট পাবেন 3 বছর। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। বডিটা যদি একটু দেখা দেওয়ার চেষ্টা করো, সুন্দর আছে, মানে ইঞ্জিন কন্ডিশন খুবই ওভারঅল খুবই চমৎকার কন্ডিশনে আছে, ঠিক আছে। তো যারা এই গাড়িটার ভিডিও স্পেসিফিক ভিডিও কিন্তু আমি দিয়ে দিব। বাদ বাকি যেটা বললাম যে যদি কারো জানার থাকে যে এই গাড়ির নাম্বার, সিরিয়াল নাম্বার দেখাই দিলাম, ওই অনুযায়ী আপনি ফোন করলে আপনাকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে। কেবিনটাও খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর কন্ডিশনে আছে, ইনশাআল্লাহ পছন্দ হবে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আসুন, এখন আপনার যদি আর একটু কমের মডেলের মধ্যে লাগে, যে 18 মডেল আছে, এটা আপনারা নিতে পারবেন। যদি একটু বড় কভার ভ্যান লাগে, এই যে 10 ফিট কভার ভ্যান আছে, tata super 10 feet cover van যদি লাগে নিয়ে নিতে পারবেন। দেন আছে 19-এর মডেল, অরিজিনাল কালার 19-এর মডেলের টাটা EX2, ঠিক আছে। তারপর যদি লাগে মেগা এক্সেল, এই যে মেগা এক্সেল আছে, এটা তো কিছুই না। এই যে আমাদের আরো একটা 20-এর গাড়ি যেটা রেডি হচ্ছে, এটার বডির কাজটা আমরা করতেছি, আলপনার কাজটা হচ্ছে, মানে আমরা চেষ্টা করি যতটা সুন্দরভাবে সাজিয়ে আমরা গাড়িটা দিতে পারি, ঠিক আছে। আর বাহিরে তো ওই যে দেখতে পারতেছেন কভার ভ্যান আছে, এস আছে, ইএক্স আছে, এভরিথিং সবকিছুই আছে। এবং কিস্তিতে যে আপনাদের HT2, অনেক গাড়ি, আপনি জাস্ট আমাদের শোরুম ভিজিট করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আবারও যদি বলে দেই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এবার একটা মজার কথা আপনাদেরকে বলি, আমাদের কিন্তু মেলা চলতেছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে ওই মেলা সম্বন্ধে একটা ভিডিও দিয়ে দিব। এইটা কিন্তু জাস্ট এই গাড়ি সম্বন্ধে একটা আপডেট দেওয়ার জন্য, যেহেতু বিগত অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও আসছিল না, এটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। মেলায় কিন্তু থাকবে সাইকেল এবং টেবিল ফ্যান ফ্রি। তো চলুন এবার আমরা চলে আসি এই গাড়িটির সম্বন্ধে, যে এটা কিভাবে হলে আপনি নিতে পারবেন। গাড়িটির প্রাইস ধরা হবে, এটা হচ্ছে প্রথমে বলে রাখি 22-এর একটি গাড়ি, 22 মডেলের গাড়ি, যেটা প্রাইস ধরা হবে 14,50,000 টাকা মাত্র। জি, মাত্র 14,50,000 টাকা, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে 2 লক্ষ টাকা এবং 5,000 টাকা ফাইল প্রসেসিং ফি। অর্থাৎ আপনাকে গাড়িটি নিতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে 2,05,000 টাকা। 2,05,000 টাকা হলে আপনি গাড়িটা ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং বাকি টাকাটা আপনাকে 60 মাসের কিস্তি সুবিধা করে দেওয়া হবে, যেটার সাথে অ্যাড হবে না কোনো প্রকার ইন্টারেস্ট। যে ঠিকই শুনেছেন, যেটার সাথে অ্যাড হবে না কোনো প্রকার ইন্টারেস্ট। আপনার মাসে মাত্র 21 থেকে 22,000 টাকা কিস্তি আসবে। এবং গাড়িটা তো আমি ওভারঅল আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করছি, চেসিস এবং এভরিথিং। বিশেষ করে গাড়িটার হোয়াইট কালার না, গাড়িটা এত সুন্দর লাগে, রাস্তা যখন চলবে অবশ্যই গাড়িটার দিকে কেউ না কেউ একবার তাকাবে, ঠিক আছে। তো যারা গাড়িটা সম্বন্ধে আরো স্পেসিফিকভাবে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে জেনে যেতে পারবেন, ঠিক আছে। বাদ বাকি যদি এই যে গাড়িগুলো দেখালাম, বিশেষ করে যে 21-এর মডেল গাড়িটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব বা অন্য আরেকটা ভিডিওতে, এটার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গাড়ির নাম্বার, যেই গাড়িটা সম্বন্ধে জানার ইচ্ছা আছে এই ভিডিওতে দেখাই দিলাম, গাড়ির নাম্বারটা উল্লেখ করলে আমি আপনাকে গাড়িটা স্পেসিফিকটা জানাই দিব। তো যাই হোক, এখন বলে দিয়ে আরেকটা কথা, গাড়িগুলো নিতে হলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে যে গাড়িটা নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে এবং এই গাড়িটার একটা ছোট একটা স্পেসিফিক কিন্তু দেওয়া থাকবে। তাও যদি আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে গাড়িটা নিতে হলে আপনার প্রয়োজন হবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার 6 কপি ছবি, 3 copy stamp size, 3 copy passport size এবং আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্স, দুইটার যে কোনো একটা থাকলেই হবে। যদি আপনি ড্রাইভার হন তাহলে সেক্ষেত্রে লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, যদি আপনি বিজনেসম্যান হন তাহলে সেক্ষেত্রে লাগবে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্সের ফটোকপি। তারপর লাগবে যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি এবং তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। আর হচ্ছে বেসরকারি ব্যাংকের চেক বইয়ের যদি 60 মাসের কিস্তির গাড়ি নেন তাহলে সেক্ষেত্রে লাগবে 11 পাতা এবং 54 মাসের কিস্তির গাড়ি নিলে লাগবে 10 পাতা এবং লাগবে বর্তমানে যে বাসায় বসবাস করতেছেন সেই বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। বাকি যেটা বললাম যে আমার ডিসক্রিপশন বক্সেও কিন্তু কি কি ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে। তো যাই হোক, <clears throat> অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু দেখে ফেললাম। যদি গাড়িটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন গাড়িটার স্পেশাল আপনার কাছে কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বেশি কথা বাড়াবো না, এই গাড়িটা আজকে আমরা দিয়ে দেবো খুবই চমৎকার কন্ডিশনে এবং আমাদের মেলা উপলক্ষে যেটার সাথে থাকবে এটা সাইকেল ফ্রি এবং বুকিং করলে থাকবে একটা টেবিল ফ্যান, বুকিং করলেই থাকবে টেবিল ফ্যান এবং একটা সাইকেল ফ্রি। তো যাই হোক, গাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে সকল ইনফরমেশন আপনি জেনে যেতে পারবেন। এবং আজকে কিন্তু গাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু আমি আমার ড্রেস আপটা পরেছি যাতে দেখতে আর একটু ভালো লাগে। তো যাই হোক, আমাকে কেমন লাগতেছে এবং গাড়িটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আশা করি সকল ডিটেলস আপনাদেরকে দিতে সক্ষম হয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছে অবশ্যই তাদের কাছে শেয়ার করে দিবেন। তো আজ শেষ করছি এখানেই, দেখা হবে কোনো আর একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।